সারাদিনের শেষ ধামাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের ভীষণ প্রিয় একটা শাড়ির কালেকশন নিয়ে। একদম এই যে দেখেন না, অল ওভার ব্লেন্ডেড সিল্কের মাঝে অল ওভার শাড়িতে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। এবং আজকে যে কালারটা পরে আছি একদম মানে হয় না চোখ আটকে যাওয়ার মতো সুন্দর একটা কালার। এই কালারটা বাদেও আরো দুটো কালার, টোটাল তিনটা কালার আমি আপনাদেরকে দেখাবো। এই শাড়িগুলো কি ভাজে ভাজে ভালোবাসা বলতে যেটা বুঝে, একদম পুরোই ভাজে ভাজে ভালোবাসা, একদম হান্ড্রেড পার্সেন্ট সামার ফ্রেন্ডলি একটা কালেকশন। পুরো যেহেতু পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে, সো এটাতে আপনি একদমই পার্টির যে একটা ফিল, পার্টির যে একটা লুক, একদম পার্টির ফিল, পার্টি লুকটা পাচ্ছেন। তারপরে হচ্ছে যে কাতানের পাড় থাকার কারণে তো শাড়িটা আরো বেশি কি একদম পুরো মাখন। আমি দূরে দাঁড়াই, আপনারা কুচির লুকটা দেখেন না, শাড়িটা যেভাবে করবেন সেভাবে সেট। মনে হচ্ছে কি একদম আমার ওজন পাঁচ কেজি কমে গেছে, তাই না? I feel so, নিজেকে দেখতেই খুবই হালকা পাতলা মনে হচ্ছে, চিকনি চামেলি ফিল হচ্ছে, বাট আমার ওজন একটুও কমেনি, এক ছটাক ওজনও কমেনি। স্লিম যা যতটুকু আমাকে দেখতে পাচ্ছেন পুরোটা গুণ হচ্ছে আপু এই শাড়িটারই। যারা চান যে একটা শাড়ি পরবেন, কুচিগুলো একদম শতভাগ সেট হয়ে থাকবে, একদম সেই রকমই একটা শাড়ি। কুচি দেখেই আপনার দিল খুশ। আল্লাহ, কুচি দেখেই তো আজকে আমি পুরো ফিদা হয়ে গেলাম। শাড়ির লুক দেখেন না, অল ওভার শাড়িতে পেটানো সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সেই সাথে এই যে দেখেন সেই সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর এটার ব্লাউজ আরো সুন্দর। আমি এটা যেই ব্লাউজটা, আমার ব্লাউজটাও সুন্দর, কিন্তু আমার ব্লাউজটা না অন্য একটা শাড়ির সাথে। এই শাড়িটা আমার ব্লাউজ যেই শাড়ির সাথে সেটা বহু বছর আগে। তো এই যে শাড়িটা আজকে পরে আছে, এটার সাথেও আপনারা চমৎকার একটা বিউটিফুল ব্লাউজ পিস পাবেন। আমি আমার সামনে একটু লাইটটা অন করে নেই, তার আগে আমাদের ছোট্ট গ্রুপটা আছে, গ্রুপটাতে একটু লাইভটা শেয়ার করে দিই। যারা যারা জয়েন হয়েছেন একটা করে কি একটা করে লাভ রিয়াক্ট, একটা ওয়াও রিয়াক্ট, আর একটু হাই হ্যালো করা শুরু করে দেন। দেখি তো কেমন দেখাচ্ছে শাড়িটা লাইভে। কই আমি পেয়েছি আমাকে, একদম অস্বাভাবিক দামেই সবকিছু কিন্তু দিয়ে দিচ্ছি। ওকে, শেয়ার ডান। কে কে আছে? সোহেলি আপু, ওয়ালাইকুম আসসালাম। সব লাইভে সোহেলি আপু চলে আসে, thank you so much. সারাদিনের কত ব্যস্ততা, এই এখনই তো ফেলে দিতাম। সারাদিনে আপনাদের কত শত ব্যস্ততা থাকে, ব্যস্ত জীবন থেকে ব্যস্ততা বাদ দিয়ে আমাকে যতখানি সময় দিচ্ছেন আপু, thank you so much. একটা সেকেন্ড দাঁড়ান, একটু ফ্রেমটা ঠিক করে নেই। হ্যাঁ, আমার কি সুন্দর একটা মেহমান আসছে গালে, দেখছেন? এটা ব্যথাও করে আবার, কি একটা অবস্থা। হ্যালো রাবে আপু, ওকে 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 ওকে, শাড়িটা কেমন বলেন, কে কে নিবেন? আল্লাহ, কালারটা যে এত সুন্দর, এত বেশি সুন্দর, খেয়ে ফেলতে ইচ্ছে করার মতো সুন্দর হচ্ছে আপু শাড়ির কালারটা। অল ওভার শাড়িতে এই যে পেটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্কটা যে দেখতে পাচ্ছেন না, একদম পুরো ভাজে ভাজে ভালোবাসে। নিজের জন্য নেন কিংবা গিফটের জন্য নেন, একদম মানে কোন অংশ রেখে কোন অংশের কথা বলি। যারা হিজাবি আছেন, যদি মনে করেন যে শাড়িটা দিয়ে আঁচলটা টেনে ধরবেন, আঁচলটা যদি টেনেও ধরেন আপু লুকটা দেখেন না, এত ফ্যান্টাস্টিক, এত ফ্যান্টাস্টিক। আমার আঁচলটা সেলাই করা নেই, আপনারা তো অবশ্যই সেলাই টেলাই করে নেবেন। আর পুরো শাড়ির এই যে ডিজাইনটা, এই ধরনের শাড়ি তো এখনকার সময় এমন কোনো দিন নাই যে এতগুলো এতগুলো করে এই শাড়ি আমরা প্যাকিং করছি না, প্যাকেট করছি না, একদম এতগুলো করে করে আমরা প্যাকেট করছি। আসেন এবারে ঈদের একদম যাদের গিফটের জন্য মিনিমাম বাজেটে ম্যাক্সিমাম কোয়ালিটি ফুল লুকের একটা শাড়ি যাচ্ছেন, ইয়াস এই শাড়িটা আপনাদেরই জন্য। কালারগুলো ধরে দিচ্ছি, কালার দেখেন না, ইস, তিনটা কালার তিন রকমের ভালোবাসা যাকে বলে, তিনটা কালার হচ্ছে তিন রকমের লাভ। এই যে যেটা আমি পরে আছি পুরোটাতে বোঝা যাচ্ছে, এই যে দেখেন না কি সুন্দর সিকোয়েন্সের কাজটা। আচ্ছা, সবচেয়ে মজার কথা হচ্ছে আমরা তো এটাকে ব্লেন্ডেড সিল্ক বলি। তো এক আপু ইনবক্সে জিজ্ঞেস করলো দোলা সিল্কের শাড়ির প্রাইস কত, হ্যাঁ তো ওরা বললো আপু দোলা সিল্কের শাড়ি আমাদের কাছে তো নাই। তো উনি আমাদের কয়েকটা স্ক্রিনশট দিয়ে বলছে এই যে আপনাদের দোলা সিল্কের শাড়ি। তখন আমরা জানলাম যে এগুলোকে দোলা সিল্কও বলে। তো এখন হচ্ছে কি জানেন, এক একজন এক এক ভাবে শাড়িকে পরিচয় করায়। তো আমরা আমাদের এটা basically one kind of silk. এখন এই সিল্কটা কি সিল্ক সেটা আপনাদেরকে আমরা আমাদের মতো করে আমাদের ভাষায় বোঝানোর জন্য বলেছিলাম ব্লেন্ডেড সিল্ক। তো কোথাও কোথাও কেউ কেউ হয়তো এটাকে দোলা সিল্ক নামে আপনাদের চেনাচ্ছে, অথবা অনেকে সফট সিল্ক বলছে, অনেকে ক্রিস্পি সিল্ক বলছে, অনেকে আবার অনেক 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 নিজের মতো করে নাম দিচ্ছে। আজ এখানে তো আসলে মানে এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি ছাড়া এখানে তো আলাদা করে ফেব্রিকের নামটা লেখা নেই সিল্ক ছাড়া। তো এই জন্য আমি আপনাদেরকে খুব সহজেই বুঝিয়ে বলে দিচ্ছি ব্লেন্ডেড সিল্ক। তো দোলা সিল্ক নামে যদি কেউ চিনে থাকেন, হ্যাঁ আপনাদের দোলা সিল্কই আসেন। এই যে দেখেন না, একদম পুরো শাড়িতে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং সেই সাথে কি পাচ্ছেন দেখেন না, ভীষণ সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এই যে এই হচ্ছে আমি যে কালারটা পরে আছি, আমার কালারটা নড়লে চড়লেই একদম ভালোবাসা ঝরে ঝরে পড়ে। গ্রিন লাভার যারা আছেন আপু, ম্যাজিক্যাল গ্রিনটা দেখেন না, ম্যাজিক্যাল গ্রিনটা জাস্ট মাইন্ড ব্লোয়িং বিউটি যাকে বলে। দেন টিল কালারটাও দেখেন না, টিল ব্লু কালারটাও একটা চাইতে আমার আজকে আমি কনফিউজ ছিলাম যে টিলটা না এটা, এইটা না টিলটা, কোনটা নেই বলেন তো। পরে ওই যে বরাবরের মতো পার্পলের প্রতি আমার একটা বাড়তি দুর্বলতা থাকে, এই জন্যই পার্পল পরে ফেলেছি। বাট এইটা আপু মাশাআল্লাহ দেখেন না, একদম শাড়ি তো শাড়ি নয় যেন আস্ত ভালোবাসা। আসেন শুরু করে দিচ্ছি। ওকে, হ্যালো মোমো আপু, শুধু রাতের এই সময়ের লাইভটাই দেখতে পারি বুঝি গো আপু। দিন আমি তো সকাল বিকেল তিনটা থেকে লাইভ স্টার্ট করে দেই, বিকেল তিনটা, বিকেল চারটা, সন্ধ্যে সাতটা পনেরো, তারপরে হচ্ছে রাত সোয়া সাতটা, আবার রাত সাড়ে আটটা। এতক্ষণ ধরে সারাটা সময় আমার লাইভ দেখবে, কার এত ধৈর্য আছে, কার এত সময় আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা অর্ডার করে তারাও পুরো লাইভ এখন আর দেখে না, যখন যে ফ্রি হয় লাইভ শেয়ার করে দেওয়ার পরে টেনে টেনে তাদের মতো করে লাইভটা দেখে দেয়। তো এখনকার সময় না একদম আমি যদি বলি অনেস্টলি আমাকেও যদি বলো আপু লাইভের, এই যে লাইভ হচ্ছে তোমাদের সাথে গল্প গুজব করছি, একটু আড্ডা দিচ্ছি, that's it. But product পাবলিসিটির জন্য, মার্কেটিং এর জন্য, শো এর জন্য, শোকেস করবার জন্য, শোকেসিং এর জন্য আপু লাইভের চাইতেও শর্ট যে ভিডিওগুলো আছে না এখন, সেটা মোস্ট ইফেক্টিভ, সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে সেই শর্ট ভিডিওগুলো, যাতে কিনা সবার সময় নষ্ট হয় না। হ্যাঁ, যে যখন ফ্রি হয় তার মতো করে দেখে নিতে পারে, এটা সবচেয়ে ভালো হয়। আপু শাড়ির লুকটা দেখেছেন, কিন্তু আমার আপুরা আবার লাইভে অভ্যস্ত তো, তো ওদের জন্য শর্ট ভিডিও চাইতো এই যে তার যে যখন ফ্রি হবে টেনে টুনে তার মতো করে দেখে নিবে, সেটাই সবচাইতে ভালো। ওকে আপু, আবারও দূরে গেলাম আপনাদেরকে কুচি লুকটা দেখানোর জন্য। কুচি দেখেন, শাড়িটা যেভাবে পরে থাকবেন ঠিক সেভাবেই সেট হয়ে থাকবে। সেট হওয়া নিয়ে আপনার একটা সেকেন্ড, classy mart এর যে কোনো শাড়ি সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে যে আপনার সেট করা নিয়ে একটা সেকেন্ডও ভাবতে হয় না। আর অবশ্যই অস্বাভাবিক কম দামে পান, এটা নিয়ে তো জাস্ট কোনো কোয়েশ্চেনই নাই, এটা তো প্রশ্নের ঊর্ধ্বে একটা কথা, তাই না? আসো শুরু করে দিচ্ছি। প্রথমটাই শুরু করছি, কি সমস্যা? প্রথম শাড়িটা এই যে দেখেন না, দেখেন টিল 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 কালারটা দিয়ে শুরু করলাম, টিল ব্লুটা দিয়ে শুরু করেছি। কি যে সুন্দর ঝকমক করছে দেখেন না, দূর থেকে এই যে নাড়ছি শাড়িটা, দূর থেকে একদম প্রমিনেন্ট, তাই না? এই শাড়িটার কালারিং এর জন্য এই যে ম্যাক্সিমাম দেখা যায় কি লাইভে এটা বোঝা যায় না, এই যে পেটানো এমব্রয়ডারির যে কাজটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, এবং এটার যে সিকোয়েন্সের কাজটা সেটাও ক্রিস্টাল ক্লিয়ারলি আপনারা বুঝতে পারছেন। এই শাড়িটা যাকেই গিফট দিবেন খুশি হয়ে যাবে, একদম খুশি হয়ে যাবে। ওকে, এই হচ্ছে আঁচলটা আপু দেখেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ এন্ড মাশাআল্লাহ। এই হচ্ছে আঁচল, তারপরে এই হচ্ছে শাড়ির জমিনটা। ফেলে দিলাম শাড়িটা বডিতে যেভাবে করে ফেললাম, আর এই যে দেখেন না, জাস্ট ধরবো আর কি হয়ে যাবে শাড়িটা সেট। শাড়ির সেট হওয়া নিয়ে classy mart এ যে কোনো শাড়ি সেট হওয়া নিয়ে ভাবতেই হয় না, তার মধ্যে এই যে ব্লেন্ডেড সিল্ক নিয়ে তো আরো ভাবার কিছুই নাই আপু। এই যে দেখেন, মনে হচ্ছে কি শাড়িটা আমি পরেই আছি, একদম মনে হচ্ছে না আমার পরনে শাড়িটা। ইয়াস, শাড়িটা খালি আপনি ধরবেন, গায়ের সাথে ধরবেন আর গায়ে এমনিই জড়িয়ে যাবে। দেখেন কেবল যারা জয়েন হয়েছে তারা ভাববে বুঝি আমি এই শাড়িটাই পরে আছি, এত চমৎকার ভাবে শাড়িটা সেট হয়েছে। যারা যারা জয়েন হবেন একটু কমেন্ট করবেন, ওকে? দেন আসেন কুচির লুক আপু, একদম কুচি তো কুচি নয় যেন আস্ত ভালোবাসা বলি না আমি, একদম দেখেন না আস্ত ভালোবাসার মতো কুচিটা। Wow, what a beauty, just look কি যে চমৎকার করে পেটানো এমব্রয়ডারির কাজ করা থাকছে, এবং সেই সাথে সিকোয়েন্সের কাজটার জন্য টোটাল লুকটা আপু ম্যাগনেটিক বিউটি, কোনোভাবে এই সৌন্দর্যকে ইগনোর করা সম্ভবই না, একদম ফুললি ম্যাগনেটিক বিউটি হচ্ছে আপু এই শাড়িটা। ওকে, সো এটা যারা নিবেন, দাঁড়ান আমি ধরে দিচ্ছি, একটা স্ক্রিনশট নেন, তারপরে আরো ডিটেইল বলে দিচ্ছি। ওকে, সো এটা যাদের ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নেন। ডান ডান ডান।
কি যে দারুণ, ইস। ওকে ডান। ওকে আপু দেখেন, এই যে ক্লোজ করে দেখাই দিচ্ছি, এই যে দেখছেন না সুন্দর করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং এই যে দেখছেন না ছোট ছোট ন্যানো সাইজের খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। এই যে সিকোয়েন্স ওয়ার্কগুলোর কারণে শাড়িটার লুকটা আপনার সুপার সুপার গর্জিয়াস লুক থাকবে। এবং শাড়ির বহরের কথা যদি বলি, অনেক লম্বু যারা আছেন এই শাড়িগুলো নিয়ে নিশ্চিন্তে নিয়ে নেবেন, শাড়ির বহর নিয়ে কোনো কথা হবে না। আর প্রতিটা শাড়ির সাথে এই যে দেখেন আমি অন্য শাড়ির ব্লাউজ পরেছি, এইটার ব্লাউজটা অনেক গর্জিয়াস থাকবে। আর এই যে পুরো ব্লাউজটাতে যে এমব্রয়ডারির যে কাজটা দেখেছেন না পুরো শাড়িতে, এই কাজটা না ব্লাউজেও থাকছে, একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং এই যে সিকোয়েন্সের কাজটা দেখছেন না, এই সিকোয়েন্সের কাজটা কিন্তু পুরো ব্লাউজ জুড়েই থাকছে। আর অল্প কয়েকদিনই তো লাইভ হবে, সতেরো নাম্বার রোজা কিন্তু আজকে শেষ। তো যারা এখনো শপিং কি ডিউ রেখেছেন, এখনো পেন্ডিং শপিং যাদের আছে, জলদি জলদি কমপ্লিট করে ফেলেন। এত সুন্দর সুন্দর মাথা নষ্ট সব কালেকশন যাচ্ছে আর কি, ম্যাক্সিমামই সোল্ড আউট হয়ে যাচ্ছে, তাই না? তবে এবারে কিন্তু আমরা অনেক প্রোডাক্ট অনেকবার করে স্টক করেছি, তারপরেও যারা মন খারাপ করে আছেন কি বলি আপনাদেরকে, এই যে আসেন না green beauty, wow wow green আপু, এই বটল গ্রিনটা দেখেন না, যারা গ্রিন লাভার আছেন তারা এটা সৌন্দর্যকে কিভাবে ইগনোর করবেন। জাস্ট এই যে নাড়ি চাড়ি, ওয়াও, জাস্ট এই যে খেয়াল করেন, খেয়াল করেন, এই যে গেল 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 রে, শাড়ি চলে গেল, হ্যাঁ ডিসকাউন্ট চলে গেল। খুবই মিনিমাম বাজেট আপু, আমরা এই শাড়িগুলো সবচাইতে সবচাইতে বাংলাদেশের সবচাইতে কম দামে আপনারা ইয়াস classy mart পাচ্ছেন শাড়িগুলো। এই যে ধরবেন আর সেট দেখেন খালি কি দামে দেই, মাথা নষ্ট অফারে আপনারা classy mart থেকেই, আপনাদের ভালোবাসা classy mart থেকেই পান এই শাড়িগুলো। একদম চোখ বন্ধ করে কিছুদিন আগ পর্যন্ত তিন হাজার প্লাস রেঞ্জও এই শাড়ি সেল হয়েছে হয়েছে। এই যে একদম classy mart অস্বাভাবিক অস্বাভাবিক দামে দিয়ে দিয়েছে। Bottle green, bottle green, bottle green, ওরে বাবারে বাবা কি সুন্দর দেখেন না, সুপার গর্জিয়াস, সুপার মানে সুপার। ওকে, সো এটা যারা নিবেন জাস্ট একটা স্ক্রিনশট নেন। ডান ডান, উফ ঝলমল সুন্দর আপু, ঝলমল সুন্দর। ওকে, একদম ঝলমল করে দিবে আপনাকে, এরকমই হয় না যে একদম উজ্জ্বল সুন্দর। এই যে nice nice nice, beautiful, super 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 beautiful. Okay, আর কত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আপারে। আজকে চার আজকে পাঁচটা লাইভ করলাম, পাঁচটা লাইভে গয়না ছিল একটা নতুন গয়না, নতুন কালেকশন, আর চারটা লাইভেই নতুন। তাহলে বুঝো কি পরিমাণ ভ্যারিয়েশন আমি রেখেছি, কি পরিমাণ প্রোডাক্ট স্টক করেছি তোমাদের জন্য, তোমাদের শুধু তোমারই জন্য। হ্যাঁ, দারুণ সুন্দর লাগছে বনু লিখেছে ইভা আপু, thank you, thank you so much. Okay আপু, এই গ্রিনটা না সরাতে ইচ্ছে করছে না জানেন, কতদিন আমি ঠিক এই সবুজটা পরি নাই বলেন তো আপনারা, এই সবুজটা অন্যরকম না? নেন স্ক্রিনশট নেন।
নিয়েছেন? সুন্দর করে নিয়েছেন স্ক্রিনশট? ওকে, ইদানিং কিন্তু আমি খুব সুন্দর করে স্ক্রিনশটের জন্য আপনাদেরকে সময় দেই, উইয়ার্ড আর থাকি না। এই যে ঠিক করছি, এখন থেকে আমিও স্ক্রিনশট গুলো, মানে যেই লাইভটা হয়েছে আজকে সারাদিনের লাইভে আলাদা আলাদা একটা স্ক্রিনশট দিয়ে দিব না, অনেকে খুব ব্যস্ত থাকে, তারপরে কালার ধরে ধরে আপনারা লাইভ টেনে দেখে নিতে পারবেন। আপুরে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজও চমৎকার করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্কটা থাকছে, কি সুন্দর। শাড়ি রূপ দেখে হতভাগ হতবাক আপু আসলেই এগুলো, এবং এত মিনিমাম প্রাইস আমি দিয়েছি, এত মিনিমাম প্রাইসে জাস্ট লুক, মনে হচ্ছে আমি শাড়িটা পরেই আছে। এটা শাড়ি এমন শাড়ি আপু, আপনারা যেই পরবেন, যেই বডিতে খালি ধরবেন, শাড়িটা পাক্কা আপনার বডিতে লেপটে থাকার মতো হয় না, একদম fully set, hundred percent slim লুকের। কুচিটা দেখলে ফিদা হয়ে যাবে, এত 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 বিউটিফুল। আমি তো আসলে ভিডিও টিডিও অত করতে পারি না, নয়তো কয়েকটা ভিডিও টিডিও করে দিতাম। অবশ্য I think আপনারা এমনিই বুঝতে পারছেন। এই যে এইটা আসে ম্যাজিক্যাল বিউটি, যেটা আমি পরে আছি, এই যে এটা হচ্ছে আপনি নির্ভেজাল কালার, একদম পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ আছে না, একদম পুরো পাকা জামের মধুর রস হচ্ছে আপু। এই যে এটা দেখেন না, একদম পাকা জামের মধুর রস, ভীষণ সুন্দর একটা ওয়াইন পার্পলিশ টোন। এইটা পছন্দ করবেন না, যার জন্যই কিনবেন, এটা পছন্দ করবে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না, কোনোভাবে খুঁজে পাওয়া যাবে না। এটা সবাই চোখ বন্ধ করে, নির্ভেজাল কিছু কালার থাকে না নির্ভেজাল আপু, যে কাউকে গিফট করবেন, অথবা আপনি আপনার স্কিন টোন নিয়ে একটু বেশি ওভার কনসিয়াস যে আপনাকে এটা মানাবে না ওটা মানাবে, এরকম যারা ভাবেন, এটা হচ্ছে একটা নির্ভেজাল কালার, চোখ বন্ধ করে যে কোনো স্কিন টোনের যে কাউকে, আমার মতো চাপাও যাদের গায়ের রং তাদেরকে ব্রাইটেন আপ করে দেয় না, ইনস্ট্যান্ট ব্রাইটেন আপ করে দেয় colour. Yes, this one extremely extremely beautiful. So এটা যারা নেবেন এই যে স্ক্রিনশট নেন। ডান ডান। কতভাবে দেখাই বলেন তো? ইস ইস, দেখেন না কি সুন্দর, এই যে কি যে নিখুঁত সুন্দর। ওকে, সো এই যে ক্লোজ করে দেখাই দিচ্ছি, কালারটা দেখেন না, কালারটা আপু ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। খাদিজা আপু লিখেছে সুন্দর, thank you so much আপু। প্রাইস একদম আপনাদের বাজেটের মধ্যে, প্রাইস একদমই বাজেটে। এই শাড়িগুলো এখন পর্যন্ত চোখ বন্ধ করে বলেন দু হাজার প্লাসে সেল হচ্ছে না? হচ্ছে, হতেই হবে, কারণ ভাই রে ভাই, ভাই রে ভাই, প্রফিট তো করা লাগবে তাই না? কিন্তু classy mart কি profit more sell less profit, less profit more sell. আমি সব সময় সবসময় আপু এই নীতিতে বিশ্বাসী। এটা আমি যেভাবে ধরি, যেভাবে দেখাবো, যেমন করে যে দিক থেকেই দেখাবো আপু সেই দিক থেকেই সুন্দর। খুবই সুন্দর ব্রোকেট কাতানের পাড় করা পাচ্ছেন। ফাহমিদা আপা thank you so much. Okay, এই হচ্ছে টোটাল শাড়িটার লুক, নেন আর পাগল হয়ে যান। ওকে, ব্লাউজটা ধরে দিচ্ছি, দাঁড়ান। আমি যে ব্লাউজ পরেছি এটা একটা সিম্পল ব্লাউজ, যদিও কালার মিলেই গেছে। এটার ব্লাউজটা আরো গর্জিয়াস, এই যে দেখেন না, এটার পুরো ব্লাউজটাতে জাস্ট দেখেন খুবই সুন্দর পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সেই সাথে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। ওকে, সো এটা যারা যারা নিচ্ছেন জিতে যাচ্ছেন, জিতে যাচ্ছেন, জিতে যাচ্ছেন, কারণ এই শাড়িগুলো দুই হাজার টাকার নিচে কে দিচ্ছে? আপনাদের ভালোবাসার classy mart দিচ্ছে। দেখেন মনে হচ্ছে আমি শাড়িটা পরে আছি, অথচ জাস্ট গায়ে এমনি ধরে রাখলাম। এই হচ্ছে এই শাড়িটার স্পেশালিটি, আপনি যেভাবেই ধরবেন শাড়ি আপনার বডিতে পাক্কা লেপটে থাকবে, পাক্কা সেট হয়ে থাকবে, যেমন করেই পরেন। ওকে, আসেন, নিজের জন্য কিনেন কিংবা গিফটের জন্য কিনেন, যার জন্য কিনেন, যেখানেই পরেন, আপনি ফটোশুট করেন এই শাড়ি পরে, বিয়ে বাড়ির প্রোগ্রামে যান, গায়ে হলুদের প্রোগ্রামে যান, ঈদের আউটিং এ যান, যেখানেই যান, ফ্রেন্ডদের গেট টুগেদারে যান, লং ড্রাইভে যান, সব জায়গার জন্য শতভাগ পারফেক্ট এই শাড়িটার প্রাইস is only ষোলোশো পঞ্চাশ টাকা। ইয়েস, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। Super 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 price, best price ever, only ষোলোশো পঞ্চাশ টাকা। যারা যারা ইনবক্স করেছেন তাদের কাছ থেকে করে অ্যাডভান্স চিমটি। আপনার কালেকশন অলওয়েজ সুপার হিট, আলহামদুলিল্লাহ। Thank you so much Tahmin আপা। আজকে বললাম তো, আজকে আমি পাঁচটা লাইভ করেছি জুয়েলারি লাইভ সহ। জুয়েলারি আজকে একটা নতুন পার্লের জুয়েলারি দেখিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ আছে এখনো স্টকে, এখনো আছে, কারণ ভালো পিস কোয়ান্টিটি স্টক করেছি এবারে, যেন ইচ্ছা মতো আপনাদেরকে দিতে পারি। তিন লেয়ারের মালাও কিন্তু এখন পর্যন্ত স্টকে আছে, তাহলে বুঝুন কি পরিমাণ এবার আমি মাশাআল্লাহ স্টক করেছি। এবং এই যে নতুন ডিজাইন, খালি দেখেন চারটা নতুন শাড়ি দেখালাম, চারটা। স্টক ক্লিয়ারেন্স লাইভ আজকে আর করি নাই, কারণ হচ্ছে যে এগুলোর ভিড়ে মনে হচ্ছে যে মানে স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্টগুলো পরেও দেখানো যাবে। ঈদ উপলক্ষে নতুন কালেকশন গুলো আগে শেষ করে নেই। যদিও অনেক আপুরা আজকেও মেসেজ করেছেন যে স্টক ক্লিয়ারেন্স লাইভ কখন হবে। সরি আপামনিরা, আজকে আর স্টক ক্লিয়ারেন্স লাইভ করতে পারলাম না, ইনবক্সের প্রেশার আছে। এগুলো শেষ হোক, এগুলোই কিনে নেন, নতুনগুলো কিনেন। ওকে, স্টক ক্লিয়ারেন্সের প্রাইসে একদম রমরমা মচমচা ঝকঝকে চকচকে নতুন প্রোডাক্ট, তরতাজা নতুন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আজকে আর যন্ত্রণা করব না, আজকে আর কথা বাড়াবো না, কালকের জন্য প্রিপারেশন নেই, কালকে কি কি দিয়ে মাথা আরো নষ্ট করা যায়। ওকে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।